ওই যে দাই মহিলা দিয়ে ট্রাই করানো হয়েছে, দাই মহিলা মাথার ভিতরে এইভাবে, মানে মাথাটা তো আগে ছিল, এই মাথার ভিতরে এইভাবে জাতা জাতা দিছে অনেক, জাতা দেওয়ার কারণে এখানে মাথার চারা ভেঙে ফেলাইছে।
আজকের এপিসোডটা অনেক দিক থেকে শিক্ষণীয়। আপনারা ওকে দেখেন, লক্ষ কোটি মানুষ ওকে সোশ্যাল মিডিয়াতে চেনে। Definitely he is a very powerful content creator. কিন্তু ওই পরিচয়ের বাইরে আজকের ওর জীবনের যে গল্পটা এখানে উঠে আসছে, সেখান থেকে অনেক কিছু নেয়ার আছে আমাদের। মনোযোগ দিয়ে শোনেন আপনারা। জি, তারপরে
তো মাথার চারা ভেঙে ফেলছে এবং আমার বাচ্চা মানে মৃতই বলা যায়, মানে তার সেন্স নাই, মানে সে লড়তেছে না, কান্না করতেছে না, কিছু না।
হুম
এখন যেই মহিলা সিজার করাইছে ওই মহিলা যেটা করছে, মানে তার নিজের, মানে যেটা জানতে পারছি আমরা যে বাচ্চা পেটের ভিতরে মানে ডেট ওভার হয়ে গেছে, পেটের মধ্যে করছে, কইরা ওই বাচ্চা খেয়ে ফেলছে, আর পেটের মধ্যে ওই বিষাক্ত থাকে, তো এটা খেয়ে ফেলছে।
হুম
এখন আমার ওই যে ডাক্তার মহিলা যে সিজার করছে, উনি নিজের মুখ দিয়ে বাচ্চার মুখের সাথে মুখ লাগাইয়া টান দিয়ে নিয়ে আসছে, নিয়ে এসে তারপরে হচ্ছে গিয়ে আপনার ফালাইছে। ফালানোর পরে এইভাবে ফালাইতে ফালাইতে পরে বাচ্চাটা একটু হাত পা লড়ছে, লড়ার পর বলতেছে যে ইমার্জেন্সি ওর হচ্ছে আইসিইউ তো নিয়ে যেতে হবে। এখন ওইখানে আইসিইউ ছিল না, ঢাকা মেডিকেল আইসিইউ আছে, তখন রাত্রে বাজে দুইটা, শীতকাল। তো আইসিইউ তো আমি আমার শ্বশুর এই দুইজন মিলে আমরা নিয়ে গেলাম ঢাকা মেডিকেলে। তারা রাখবে না, আমার শ্বশুর এক পর্যায়ে চুরি করে গিয়ে হচ্ছে আইসিইউর ভিতর ঢুকাই দিছে, মানে দেখতেছে আরেকজন এরকম সিরিয়াল আইসিইউতে আছে, চুরি করে ঢুকাই দিছে। পরে ডাক্তার যখন জিজ্ঞেস করছে আপনি এই কাজটা করলেন কেন, বলছে আমার নাতিটারে তো বাঁচাইতে হবে, তারপর হচ্ছে ঢুকাইছে। তো তখন তো বাচ্চা তাকাইছে, সুন্দর করে তাকাইছে, আবার কান্নাও করছে, কিন্তু ওর মাথাটা উঁচা ছিল। নর্মালি যে মাথার চারা ভেঙে ফেলার কারণে ছেলে, তো ওর মাথাটা একটু উঁচা ছিল, তো আমরা ওর নাম রাখি হচ্ছে রাকিব।
ছেলে না মেয়ে? আচ্ছা,
এইখানে মানে একটু সুস্থ হয় তখন আমরা বাসায় নিয়ে আসি। বাচ্চার পিছনে প্রচুর পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হইতো। মাথায় যে ট্রাই করানো হয়েছে এটার কারণে বাচ্চাটা প্রতিবন্ধী হয়ে গেছে।
হুম,
আর এমন প্রতিবন্ধী বাচ্চা চোখেও দেখতো না, এই একটা মাথার চারা ভাঙার কারণে বাচ্চা চোখে দেখতো না, কানেও শুনতো না, কথা বলতে পারতো না, বসতেও পারতো না, দাঁড়াইতেও পারতো না, মানে শুয়ে থাকতো সব সময়। আমি একটা সেকেন্ডের জন্য ভাবি নাই যে ও এরকম বা ও এরকম হইলো কেন। আমার কথা হচ্ছে হয়তো মানে যেহেতু আল্লাহ দুনিয়াতে পাঠাইছে ওরে, ঠিক আছে, আমি আমার যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যাব। ভাই এমন হয়েছে আমি বাসায় আলু ভর্তা দিয়ে ভাত খাই, আমি প্রতি মাসে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা করে সন্তানের পিছনে খরচ করি।
মেডিকেল ট্রিটমেন্ট এসবের জন্য।
হ্যাঁ, তো আবার ওই যে এমআরআই করাইতে হয়, ওইখানে পনেরো হাজার টাকা করে লাগে, বারবার টেস্ট করাইতে হয়। আর বাচ্চাকে হচ্ছে গিয়ে আপনার ওই যে ওই একটা ওষুধ আছে, ওই ওষুধ দিয়ে ঘুম পাড়ে রাখতে হইতো সবসময়, বেশিরভাগ সময় অর্ধেক করে খাওয়ানো হইতো, যে খাইলে মানুষ হচ্ছে ঘুমায় থাকে আর কি, বড় মানুষ খাইলে বড় মানুষও ঘুমায় থাকে।
হুম,
তো না, মানে ওষুধ না খাওয়াইলে ঘুমাইতো না, ওষুধ খাওয়াই ঘুম পাড়াইতে হইতো।
মানে ওকে নর্মালি ঘুমাইতো না? আহারে,
তো আমার ওয়াইফও ওরে নিয়ে অনেক কষ্ট করছে, যখন আমার এই ওয়াইফটা মানে এই যে বাচ্চাটা হয়, এরপর আমার ওয়াইফের একটু ম্যাচুরিটি আসে আর কি, সে তখন অনেক কিছু বুঝে, অনেক কিছু বাবা মারে বলে না গিয়ে। তো এরপর একটা পর্যায়ে গিয়ে ওই আমাদের কোম্পানির যখন হচ্ছে গিয়ে আপনার ওই আমার একটা যেই ডিলারের আন্ডারে আমি প্রথম কাজ করতাম তেল কোম্পানিতে, ওই ডিলারটা যখন টাকার জন্য হচ্ছে আপনার ডেলিভারি দিতে পারতো না, তখন ওনার সাথে আমি যৌথ হয়ে গেলাম, যৌথ হয়ে কাজ করলাম, মানে ফিফটি ফিফটি যা লাভ হয়, মানে উনিও ডিলার আমিও ডিলার, এরকম ভাবে।
জি।
উনি যেখানে আর্নিং করতে পারতো না তখন আর্নিংটা আমাদের দ্বিগুণ বাইরে গেছে। তো এর মধ্যে আমরা আবার কিছু কাজ করছিলাম, সেটা হচ্ছে চকবাজার থেকে আমরা হচ্ছে নারিকেল তেলের বোতল কিনে নিয়ে আসতাম। তারপর হচ্ছে বাজারে যেরকম রিন হুইল পাউডার বিক্রি করে, আর চকবাজার গেলে রিমের প্যাকেট পাওয়া যায়, রিম, তো এইগুলো হচ্ছে গিয়ে আমরা নিয়ে আসতাম।
হুম।
আইনা হচ্ছে গিয়ে নিজেরা হচ্ছে গিয়ে আপনার ইয়ার থেকে গিয়ে আপনার ওই দেখা গেছে হচ্ছে নারায়ণগঞ্জ থেকে তেল কিনে নিয়ে আসতাম।
হুম।
আর আমাদের বিপরীত সাইডে হচ্ছে শনি একটার দিকে ওই হুইল পাউডারের কারখানা পাওয়া যায়, ভালো হুইল পাউডারটা কিনে নিয়ে আসতাম, এটা নিজেরাই প্যাকেট করতাম, প্যাকেট করে এগুলো সেল করতাম।
ওকে।
মোটামুটি এখান থেকে আমাদের আর্নিং খুব ভালোই হচ্ছে।
আচ্ছা।
এবার আমরা উনি আর আমি দুইজন যেহেতু পার্টনারে ছিলাম, পার্টনারে এমন হয়েছে আমাদের দেড় লাখ দুই লাখ টাকা, দেড় লাখ টাকার উপরে ইনকাম হইতো আর কি মাসে, দেড় লাখ দুই লাখ টাকাও আসছে এরকম আছে।
হুম। মাসে? ওকে।
তো এর ভিতরে হচ্ছে কিছুদিন পর উনি ওই ব্যবসাটা ছেড়ে দিল, যে উনি ওনার দ্বারা সম্ভব না, তখন কোম্পানি সম্পূর্ণভাবে আমাকে বুঝাই দিল ওই পয়েন্টগুলা।
জি।
এরপর থেকে আমার পার মান্থলি এমন হয়েছে যে দেড় লাখ টাকার পর্যন্ত ইনকাম ছিল মাসে। আমি তো আমার মতো চলতেছি। এই চলার পাশাপাশি ভাইয়া অনলাইনে হচ্ছে গিয়ে আপনার এই যে ইউটিউব, ফেসবুক, এই জিনিসগুলো হচ্ছে দেখা শুরু করলাম। ইউটিউবে মানুষ ভিডিও, এটা দুই হাজার সতেরো সালের ঘটনা, ইউটিউব ফেসবুক মানুষ ভিডিও করে, কন্টেন্ট বানায়, ঠিক আছে?
জি।
তো ভিডিও এগুলো কেমনে কি? তো আমার বাসায় আমি দশ হাজার টাকা দিয়ে একটা কম্পিউটার কিনি, কিনে আমি এটা দিয়ে বসে বসে আমি শিখি যে কিভাবে কি করে, ইউটিউব কেমনে করে না করে। তখন আমি ইউটিউবে একটা চ্যানেল খুললাম।
হুম।
আমি চ্যানেলটা হচ্ছে খোলার পরে এরপর হচ্ছে ওই চ্যানেলটাতে হচ্ছে গিয়ে মানে আমরা বাসায় থেকেই দেখা গেছে নিজেরা ফাইজলামি করে কিছু কিছু ভিডিও করতাম। দেখা গেছে ছাদে গিয়ে, যেমন আমার প্রথম মানে আমি ইউটিউবে যে প্রথম ভিডিও বানাইছি এটা হচ্ছে ভয়ঙ্কর ভূতের গল্প, মানে ভূতের নাটক বানাইছি আমরা এরকম।
কি ধরনের? ওকে। কত সালে এটা?
এটা দুই হাজার সতেরো সালে। শালি ছিল, তারপর হচ্ছে আমার ওয়াইফের বড় বোনের একটা ছেলে ছিল, এদেরকে ভূত বানাইছি মানে মেকআপ করে।
হুম। হুম। হুম।
এখন আমি তো এডিটিং পারি না, কিচ্ছু পারি না, তো আমার একটা ফোন ছিল হচ্ছে লাভা একটা ফোন ছিল, ওই ফোন দিয়ে আমি হচ্ছে গিয়ে পজ করে করে আমি একটা শর্ট ফিল্ম বানাইছি।
হুম।
করার পর ওইগুলো তো কোনো ভিউজ নাই, কিচ্ছু নেই। আমি মার্কেটিং এ কাজও করতেছি, ওইখান থেকে আমার ভালো ইনকামও হইতেছে।
হুম।
তো এই আস্তে আস্তে না এটার প্রতি একটা ভূত জায়গা যায় মানে মাথার মধ্যে। ক্যামেরা কিনলাম, টোটাল এক লাখ টাকা খরচ করলাম ক্যামেরার পেছনে। এই ক্যামেরা নিয়ে বিভিন্ন জায়গায় মানে কাজ কাজও করতাম, কাজের ফাঁকে যখন সময় পেতাম বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে অনেক ভিডিও টিডিও বানাইতাম, ফানি ভিডিও, নাটকের মতো আমরা ফ্রেন্ড মিলে বিভিন্ন নাটক টাটক বানাইতাম, ফানি ভিডিও বানাইতাম, আপলোড করতাম, ভিউ আসতো হচ্ছে বিশটা তিরিশটা পঞ্চাশটা, নিজেরা নিজেরা দেখেই ভিউ করতাম।
হুম।
আমি যখন হচ্ছে ইউটিউবে কাজ করা স্টার্ট করি তখন ইউটিউবের কোনো শর্ত শর্ত ছিল না, শুধুমাত্র দশ হাজার ভিউজ হইলেই আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন দিয়ে দেয়।
রাইট।
তো আমারও দিয়ে দিছিল। আমার মনিটাইজ দেওয়ার পর আমি আঠারো পর্যন্ত কোনো ইনকাম করতে পারিনি, আমার কোনো ভিডিও ভিউজই আসেনি।
এরপর যেটা হইলো, আমার একটা মানে ফ্রেন্ড আছে, নাম হচ্ছে মাহফুজ, মাহফুজুর রহমান। তো আমি আর আমার এই ফ্রেন্ড দুইজন মিলে চলে গেলাম আমরা শাহআলী মাজারে।
ওকে।
মাজারে গিয়ে তখন আমার না হচ্ছে মানুষের সাথে কথা বলতে পারতাম না, আমার কেমন জানি আনইজি ফিল লাগতো আর ভয় কাজ করতো। কিন্তু আমার ফ্রেন্ড অনেক, মানে আমি তো এমনি তো মার্কেটিং লাইনে তো এক্সপার্ট, মানে মানুষের সঙ্গে আমি কথা বলতে পারি, কিন্তু অনেক মানুষ একসাথে থাকলে আমার কথা বলতে একটু আনইজি ফিল হইতো আর কি।
হুম
আমি ক্যামেরার পেছনে থাকতাম, ভিডিও করতাম।
হুম
তো ভিডিওগুলো এরকম ছিল যে মাজারের মধ্যে কি করে না করে মানুষ, দেখা গেছে হচ্ছে এই যে আসে না যে পূর্ব পশ্চিম ধার ধারে না, যেদিকে মন সেদিকে সিজদা দেয়, এটা সেটা, মানে বিভিন্ন ধরনের অপকর্ম তুলে ধরতাম।
হুম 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 হুম
ধরার পরে ভিডিওগুলো আমরা করার পরে আপলোড করে আমি আমার কাজ শেষ করে রাত্রে বসে বসে এডিট করতাম।
হুম
তখন হচ্ছে গিয়ে আপনার ওই যে আমার কম্পিউটার থেকে আমাকে একজন হচ্ছে ফিল্মোরা ইনস্টল করে দেয়, দেন ওটা দিয়ে আমি এডিট করি, এডিট করে আমি ভিডিওটা আপলোড করি।
সফটওয়্যার, হ্যাঁ।
এইভাবে আমি টানা অনেকদিন ভিডিও আপলোড করি, প্রায় তিন থেকে চার মাসের মতো এরকম।
হুম
মানে এই যে আমি দিনের বেলা যে হচ্ছে গিয়ে আমি মার্কেটিং এ কাজ করতেছি, আবার দেখা গেছে বৃহস্পতিবার করে হচ্ছে মাজারে চলে যেতাম। বৃহস্পতিবার সন্ধ্যার পরে মাজারটা হচ্ছে গিয়ে আপনার জমজমাট হয়, যাইতাম, তারপর বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে ভিডিও করতাম।
শুধু মাজারের ভিডিও। হ্যাঁ হ্যাঁ
এটা আমার ওয়াইফ সহ্য করতো না। সে একটা সময় হচ্ছে মানে এটা নিয়ে আমার সংসার অনেক ঝগড়া, আমি কোনো মেয়ে নিয়ে কোনো ভিডিও টিডিও বানাই নাই ওই মুহূর্তে, জাস্ট এইগুলোই মানে ঘুরে ঘুরে হচ্ছে যখন যারা পাইতাম তখন ভিডিও করতাম।
হুম হুম
তো আমার ওয়াইফ হচ্ছে একটা সময় এটা নিয়ে অনেক ঝগড়া টগড়া হয়, হওয়ার পর আমি জিদ করে হচ্ছে ক্যামেরা যাবতীয় যা কিছু আছে সবকিছু নিয়ে আমি এক লাখ টাকা দিয়ে কিনছিলাম। আমি সেই মার্কেটে বসুন্ধরা শপিং মলে গিয়ে আমি আহ পাঁচচল্লিশ হাজার টাকা সব বিক্রি করে ফেলি, এক লাখ টাকার জিনিস।
আচ্ছা।
আমি বাসায় আসছি, বাসায় আসার পর বলতেছি ক্যামেরা বিক্রি করে ফেলছি, আর ইউটিউব করবো না, ভিডিও বানাবো না। আর আমি কষ্ট করে ভিডিও বানাইছি, আমার কোনো ভিডিও ভিউজ আসে না, তাহলে আমি কেন বানাবো? আমার চ্যানেলে তখন সাবস্ক্রাইবার হচ্ছে গিয়ে ওই যে এক হাজার প্লাস, এরকম এক হাজার প্লাস হয়ে নিজেরা নিজেরাই বিভিন্ন জনের গিয়ে সাবস্ক্রাইব করাইছি যে ভাই একটু মোবাইলে দেন সাবস্ক্রাইব করে দেই, ঠিক আছে।
হুম
তো এখন আমি হচ্ছে গিয়ে যে আমি এই চ্যানেলের ভিতরে আর ঢুকবোই না, কিছুই করবো না, আমি জিমেল থেকে লগ আউট মেরা তারপর হচ্ছে আমি আমার কাজে ব্যস্ত, কারণ এখানে আমি কাজ করলে আমি ইনস্ট্যান্ট লাখখানিক টাকা ইনকাম করতে পারতেছি তখন, তাহলে তো আমার দরকার নেই এখানে কাজ করার।
হুম হুম
যখন আমি ক্যামেরা সেল করে দিলাম, এর বিশ থেকে পঁচিশ দিন পর আমার আরেকটা শুভাকাঙ্ক্ষী, মানে উনিও কন্টেন্ট ক্রিয়েটর, উনি হচ্ছে এই সেক্টরে আছে, উনারও মানে চ্যানেল আছে আমার মতোই ছোট আর কি, ঠিক আছে। তো আমাকে একদিন ফোন দিয়ে, আমি মার্কেটে ডেলিভারি দিতেছি, তো আমার ফোন দিয়ে বলতেছে কি যে কি ভাই আপনি এরকম এরকম মিষ্টি খাওয়ান না কেন, কি হয়েছে, মিষ্টি খাওয়ান না কেন? আমি কি ভাই মিষ্টি খাওয়াবো কেন, কি হয়েছে ভাই, আমি তো কাজে আছি ভাই, পরে কথা কই। কয় না ভাই কি এর পরে কথা কইবেন যে আপনি এরকম হয়ে গেল কেমনে কি করলেন ভাই, কি? আমি কেমনে কি মানে কি করছি, কি হয়েছে? বলছে ভাই আপনার ইউটিউবে এই অবস্থা কেমনে হইলো, কি হয়েছে ভাই? আপনার ইউটিউবে সাবস্ক্রাইবার পনেরো হাজার হয়ে গেছে, প্লাস আপনার একটা ভিডিও দেখলাম এক মিলিয়ন ভিউস, আরেকটা দেখি ছয় লাখ ভিউস, আরেকটা দেখি তিন লাখ ভিউস।
ওরে বাবা।
ওনার নাম ছিল আলামিন।
হুম
তো আমি পরে বলতেছি যে পরে মজা করেন না, ভাল লাগে না এগুলা। তো বলতেছে যে হ ভাই সত্যি কথা কইতেছি। তখন আমার কাছে হচ্ছে ফোনে ফোন ওইরকম ছিল না, নেটও ছিল না। তখন আমি যে দোকানে ডেলিভারি দিব ওই পার্শ্ববর্তী দোকানে একটা হচ্ছে কম্পিউটার ছিল, আমি তখন ওইখানে চ্যানেলে সার্চ করে আমার চ্যানেলটা সার্চ করে দেখি। আমাদের হচ্ছে কি আমি যে প্রতিষ্ঠান, আমার যে মানে বিজনেসটা ছিল, ওই বিজনেসটার নাম দিয়েছিলাম আমি স্বপ্ন ছোঁয়া এন্টারপ্রাইজ, ঠিক আছে। এখন ওটার পাশাপাশি রেখে আমি স্বপ্ন ছোঁয়া টিভি দিয়ে আমি ইউটিউবটা খুলি আর কি।
হুম।
তো আমি সার্চ দিলাম, সার্চ দেওয়ার পরে দেখি হচ্ছে কি আমার ইউটিউবে হ্যাঁ আসলে পনেরো হাজার প্লাস সাবস্ক্রাইবার, তারপর হচ্ছে ভালো ভিউজও আছে, ঠিক আছে।
হুম।
দেখার পর আমি তো ভাই কোনো রকম করে ওই দিন কাজটা শেষ করে আসছি।
হুম।
শেষ করে আমার আমার কথা হচ্ছে আমার বাসায় যাইতে হবে, আগে এটা লগ ইন করতে হবে, আমার কাছে জিমেল টেমেল নাই।
হুম।
তো অনেক কষ্ট টষ্ট করে জিমেল টেমেল আবার ম্যানেজ করে আবার লগ ইন করছি। করার পরে দেখি যে হ্যাঁ ঘটনা সত্য, এবং এখান থেকে আমার ফেস ইউটিউব থেকে একটা আর্নিংও হইতেছে।
হুম।
জেদ করলাম একটা যে না আমি ইউটিউবের পেছনে আর এক টাকা খরচ করবো না। তখন আমার হাতে একটা ফোন, এগারো হাজার টাকা দাম, এই স্যামসাং এর। আমি ইউটিউবের পেছনে আর এক টাকা খরচ করবো না, যদি ইউটিউব আমাকে কোনো সময় দেয় আমি তাহলে ইউটিউবের পেছনে খরচ করব।
হুম।
আমার কাছে ইনস্ট্যান্ট টাকা ছিল, কিন্তু আমি ইউটিউবের জন্য খরচ করিনি। তখন আমি কি করলাম, যখন দেখি আমার ভিউজ হচ্ছে, ওইগুলা ভিউজ আসতেছে, তখন আমি কি করলাম, আমার ফোন দিয়ে আমি হচ্ছে বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে ভিডিও করতাম। কারণ আমার ভিডিওগুলোর ধরন ছিল একটু ডিফারেন্ট। ডিফারেন্ট বলতে কি, মানে আমি বাংলাদেশে একমাত্র মানুষ যে কিনা হচ্ছে একটা শ্রেণীর মানুষ আছে সমাজে অবহেলিত যারা, এটা হচ্ছে বাইদানি বলে তাদেরকে, তারা রাস্তাঘাটে হচ্ছে থাকে, তারপর হচ্ছে নৌকার মধ্যে থাকে, এদেরকে নিয়ে আমি প্রতিবেদন বানানো শুরু করি।
হুম।
তো আপলোড করলে ভিডিওগুলো ভাইরাল। আমার এমন হয়েছে পরবর্তীতে একদিনই ইউটিউবে এক লাখ সাবস্ক্রাইবার আসছে। এরপর আমি একটা রিস্ক নিলাম লাইফে। লাইফে রিস্কটা নিলাম কি, ইনস্ট্যান্ট ওই মুহূর্তে কিন্তু আমি লাখখানেক টাকা ইনকাম করি।
হুম।
আমি একটা রিস্ক নিলাম, কারণ ওইখানে কাজ করলে আমার এই অনলাইন সেক্টরে আমি কাজ করতে পারবো না, দুই জায়গায় একসাথে সময় দেওয়া যায় না। তো আমি চিন্তা করলাম কি যে আমি দুই বছর এই অনলাইনের পেছনে কাজ করব। এই দুই বছর যদি আমি চলতে না পারি তাহলে আমার প্রতি মাসে হচ্ছে যে টাকাটাই খরচ যাবে কোনো না কোনোভাবে আমি ম্যানেজ করে আমি নিতে পারবো।
হুম।
মার্কেটিং পেজটা ছাইড়া দিলাম। তখন যেটা হলো, আমার ইউটিউব থেকে প্রথম আমি তিন মাস পর আমি একটা ইনকাম পাই আশি হাজার টাকা ইনকাম।
Not bad.
আশি হাজার টাকা ইনকাম পাই। আমি যেটা করছি, আমি বিক্রয় ডট কম থেকে বিশ হাজার টাকা দিয়ে একটা ক্যাননের সাতশো ডি একটা ক্যামেরা কিনি। তখন আমি এখানে আমার পার্শ্ববর্তী হচ্ছে আমি আমার সাথে কাজের জন্য হানিফ নামে একটা ছেলেকে কাজে রাখি, ঠিক আছে। ওরে মাস শেষে একটা স্যালারি দিয়ে দশ হাজার টাকা বেতন ধরছিলাম আমি।
হুম।
আমার ওয়াইফ হচ্ছে আবার প্রেগনেন্ট হয়।
হুম।
তো এটার পর যখন ওর পাঁচ ছয় মাস, তখন থেকে আমি বলে রাখি যে আমি এই সন্তানের সম্পূর্ণ বিষয়টা আমি দেখব। শ্বশুর শাশুড়ি বলে রাখছি যে আপনাদের কোনো কথাবার্তা এখানে চলবে না। তো আমার বড় ছেলের বয়স যখন সাড়ে চার বছর, তখনই আমার ছোট ছেলের জন্ম হয়। আমার আলহামদুলিল্লাহ ছোট ছেলে একদম সুস্থ ছিল, স্বাভাবিক ছিল। তো আমার শ্বশুর শাশুড়ি বলে রাখছি, আপনার মেয়ে যদি দেখতে যাইতে মন চায় দেখতে যাবেন, কিন্তু কোনো কথা বলতে পারবেন না যে এমনটা করুম না, এটা করুম না, সেটা করুম না, ঠিক আছে, আমি যেটা বলুম সেটাই। যেহেতু আমার ওই ছোট ছেলের বয়স দশ দিন, ওই বাচ্চাটাকে তো আমি নিয়ে রাখাটা তো আমার পক্ষে পসিবল না।
হুম।
আমি আমার বড় ছেলের নিয়ে আমি গলা ধরে আমি ঘুমাই রইছি, যেহেতু আমাদের বাসার খাটটা ছিল এরকম, মানে পাথাইলা খাটে আমরা শুয়ে রইছি। আমি তারপর হচ্ছে গিয়ে আপনার আমার বড় ছেলে আর আমার ওয়াইফ ছোট ছেলেরে নিয়ে হচ্ছে মানে ঘুমাই আছে। ঘুমের মধ্যে হঠাৎ করে হচ্ছে আমার ওয়াইফ আমারে ডাক দিতেছে। ডাক দেওয়ার পরে মানে কানতেছে সে, কি হয়েছে? তো আমি তখন হচ্ছে আমার বড় ছেলের মুখের দিকে তাকিয়ে দেখতেছি সে কথা বলতেছে না, কিছু করতেছে না, নিঃশ্বাসও নিতেছে না।
তো ইনস্ট্যান্ট ওই মুহূর্তে হচ্ছে আমি কি করলাম, আমি ওর বুকের ভিতর কান দিলাম। কান দেওয়ার পর দেখতেছি হার্টবিট লড়তেছে, এইখান থেকে ধীপ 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 আওয়াজ হচ্ছে। তো আমি ভাবলাম যে হ্যাঁ ও তো তাহলে কিছু হয় নাই। তো এরপর আমার শাশুড়িদের খবর দিলাম, শাশুড়িরাও আসলো। না এসে আমার শাশুড়ি কান্নাকাটি শুরু করে দিছে, মানে বাচ্চা মারা গেছে এরকম। তো আমি বলতেছি আপনারা এমন করেন কি লেগে, কিচ্ছু হয়নি, মেডিকেলে নিয়ে যাবো। তখন আমি বাচ্চারে কানতে কানতে বাচ্চারে হচ্ছে সিএনজি নিয়ে মেডিকেলে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর ডাক্তার আমাদের বলতেছে যে আপনার বাচ্চা হচ্ছে দুই ঘন্টা আগেই মারা গেছে। তখন আমি ডাক্তারের সাথে জিত মানে রাগারাগি করতেছি, আমি কই এখনো পর্যন্ত ওর হার্টবিট লড়তেছে, এটা কেমনে? উনি ও যদি মারা যায় তাহলে ওর হার্টবিট লড়তেছে কেন? আপনি কান পাইতে দেখেন, ডাক্তারও কান পাইতে দেখছে হার্টবিট লড়তেছে। তো উনি এখন কি জানি একটা জিনিস বললো আমাকে যে মৃত মানুষকেও নাকি কয়েক ঘন্টা কেমনে জানি জীবিত করা যায় না কি জানি কি।
হুম
কতক্ষণ পর দেখলাম আবার ওই হার্টবিটটাও নড়া বন্ধ হয়ে গেছে, আর নড়ে না। মানে ওর তো বডি কিন্তু নিস্তেজ হয়ে গেছে, কিন্তু বুকের মধ্যে কান দিলে না মানে শব্দ হয় একটা, এমন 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 একটা শব্দ হয়। ওর জন্য এমন কিছু নেই আমি করি নাই। এমনও অবস্থা গেছে যে ওই যে অনেক মানুষ আছে, অনেক এনজিও আছে, তারা প্রতিবন্ধী বাচ্চাদের এসে নিয়ে যায়, তারা তারা নাকি কিভাবে পালে, ঠিক আছে, আবার টাকা পয়সাও দেয় তারা। তো আমি ওনাদেরকে একবার বলে দিছি যে আমি আমার সন্তানের জন্য চিকিৎসা করতে যদি না পারি, আমি আমার সন্তানের জন্য রাস্তায় গিয়ে ভিক্ষা করব। যদি কেউ আমার ভিক্ষা না দেয় তখন ওই মুহূর্তে আমি আপনাদের কাছে গিয়ে দিয়ে আসবো আমার সন্তানদের। আবার আমি কি আল্লাহর কাছে ভাবছি কি যে আমার সন্তান দুনিয়াতে থেকে যেই পরিমাণ কষ্ট করছে, এর এর চাইতে আল্লাহ নিয়ে গেছে তারা ভালো করছে খুব। তো এরপর যেটা হয়েছে ভাইয়া, এই কাজ করলাম ইউটিউবে, তখন কাজ করা স্টার্ট করছি পুরা দমে।
কোনো একটা মাসে সর্বোচ্চ আয় ইউটিউব ফেসবুক মিলায়
ভাইয়া এটা যদি আমি ইউটিউবে তো ভাইয়া যখন আমি ফেসবুকে প্রপারলি ঢুকে গেলাম তখন হচ্ছে ফেস ইউটিউবের প্রতি জোর দেই নাই বেশি। তো এভারঅল আমার সবগুলো ইউটিউব চ্যানেল মিলে হচ্ছে টোটাল ধরেন সাতাশ লাখ সাবস্ক্রাইবার আছে। তো আমার ভিউ ছিল প্রচুর। তো এখন বিষয়টা হচ্ছে কি ভাইয়া, আমি এটা বলতে পারবো যে ইউটিউব থেকে আমি এখন পর্যন্ত দুই হাজার সতেরো সালে সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যা ইনকাম করছি, মানে এত বছরে, ওই সেম ইনকামটা আমি ফেসবুক থেকে এক মাসে করছি। একটা বিষয়,
কিভাবে সম্ভব?
হ্যাঁ মানে এটা ছিল যে দুই হাজার একুশের দিকে।
কত সালে এটা? দু হাজার একুশ। হ্যাঁ, তাহলে সম্ভব।
আর প্লাস হচ্ছে আমার সর্বোচ্চ হাইয়েস্ট হাইয়েস্ট ইনকাম ছিল যে আমার এটা মনে আছে যে আমি আমার একটা ইনকামের দিয়ে আমি একটা গাড়ি কিনছিলাম, গাড়ি কিনছিলাম হ্যাঁ এক মাসের ইনকাম দিয়ে।
একটা ইনকাম দিয়ে, মানে এক মাসের ইনকাম দিয়ে
ওইটা ছিল হচ্ছে আমার হাইয়েস্ট ইনকাম ছিল হচ্ছে ছাব্বিশ হাজার ডলার বাংলাদেশি টাকায়।
টোয়েন্টি সিক্স থাউজেন্ড ডলার, তার মানে ওই সময়টাতে কত করে দিত ডলারে?
ছাব্বিশ হাজার ডলারে চুরাশি টাকা করে ছিল ডলার প্রাইস।
চুরাশি ডলারে। আপনি এক মাসের ইনকাম দিয়ে গাড়ি কিনে ফেলেছেন।
এক মাসের ইনকাম দিয়ে গাড়ি কেনার পর আমার কিছু টাকা ছিল আরো।
কত সালে এটা?
এটা হচ্ছে গিয়া এই যে দুই হাজার একুশের পরে আর কি।
একুশের পরে। এই সময়টা এটা এগ্রিড, এটা উনি যেটা বলছেন সেটার সাথে আমি একমত। হ্যাঁ,
তখন আমি ইউটিউবের প্রতি হচ্ছে মানে জোরটা কমাই দিলাম যে ইউটিউবে আমি দিব না।
এটা উনি উনি যেটা বলছে সেটার ঘটনাটা আমি আপনাদেরকে একটু খুলে বলি, খুব ছোট করে বলি। আসলে এত ইন ডিটেইলে হয়তো অনেকে এই যে কন্টেন্ট ক্রিয়েটরদের আর্নিং নিয়ে আপনারা এই যে কিছুদিন আগে ফুড আপের আয় নিয়ে আপনারা অনেক কথাবার্তা বলেছেন এবং বলতে পছন্দ করেন, কারণ আপনারা অনেক বেশি জানেন না এই বিষয়গুলো নিয়ে। যারা বলতে পছন্দ করেন ইন ডিটেইলে ঢোকেন না এই কারণে হয়তো বা।
এই কন্টেন্টগুলো যারা আসলে পপুলার কন্টেন্ট বানায়, যেগুলোতে ভিউজ হয়, দু হাজার একুশ সালের যদি কন্টেন্টের গ্রাফগুলো আপনারা দেখেন, ওর এই বিশেষ করে স্বপ্ন ছোঁয়া বা হৃদয় হাসান সব পেজ থেকে এসছে, ওর এক একটা ভিডিওর ভিউজ যদি আপনারা দেখেন দশ মিলিয়ন, পনেরো মিলিয়ন, বিশ মিলিয়ন, হ্যাঁ, এবং এগুলো ফেসবুক তখন অনেক টাকা দিত। ফেসবুক অনেক টাকা দিত এই কারণে যে ফেসবুক কন্টেন্ট মানে ক্রিয়েটর স্টুডিওটা নিয়ে এসেছিল যে ইউটিউবের কাস্টমার ধরার জন্য, মূল কথা হচ্ছে এটা, এবং খুবই কম্পিটিটিভ ছিল ওই সময়টাতে। এখন ফেসবুক ওই অবস্থায় নাই, ডেফিনেটলি নাই। তো তার মানে তো অবস্থা ততদিনে খুব ভালো হয়ে গেছে বলতে গেলে, আর্থিক অবস্থা।
জি, তো এর মধ্যে যেটা হয়েছে, এই ছাব্বিশ হাজার যে বললাম আমি, সবসময় কিন্তু ছাব্বিশ হাজার ছিল না।
না, ডেফিনেটলি সম্ভব না।
ধরেন এক মাসে ছাব্বিশ হাজার কামানোর পর পরবর্তী মাসে আমি ইনকাম করছি তিন হাজার ডলার।
হুম, না, এটার কারণ আছে, এটা হচ্ছে আপনার কন্টেন্ট আপনি সেরকম দিতে পারেন নাই যে কন্টেন্টটা মিলিয়ন ভিউজ হবে, কারণ মিলিয়ন ভিউজ কন্টেন্ট তো আপনি সবসময় পাবেন না।
জি না, বাট ফেসবুক থেকে আমার, আমি আমি হচ্ছে যেই পরিমাপ হচ্ছে ভিউজ অর্জন করছি, এটা দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এই পরিমাপ ভিউজ বাংলাদেশে কোনো কন্টেন্ট ক্রিয়েটর করতে পারেনি, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে কেউই করতে পারেনি। ইভেন আমাদের আমার প্রত্যেকটা ভিডিওতে ভিউজ ছিল হচ্ছে পনেরো মিলিয়ন থেকে বিশ মিলিয়ন, পঁচিশ মিলিয়ন।
ডেফিনেটলি এগ্রিড, এগ্রিড।
মানে আমি কাজটাকেই প্রাধান্য দিতাম, ইনকাম আমার যেটাই আসুক।
হুম,
মানে এখন আমি ইনকাম দেখি না, পূর্বেও ইনকাম দেখতাম না ঠিক মতো।
ওকে,
তবে আমি বাসা করতে হচ্ছে আমার প্রায় কোটি টাকার উপরে চলে গেছে।
হুম,
আবার জায়গা কিনতে হয়েছে আলাদা, জায়গা কিনতে প্রায় পঁয়ত্রিশ লাখ টাকার মতো জায়গা কিনতে হয়েছিল।
হুম,
তো এখন আমার মানে আছে বলতে এগুলোই আছে একটা বিষয়।
ওকে।
আর বর্তমানে অনলাইন সেক্টরটা একদম বাজে অবস্থা, এখানে এখন ইনকাম খুব কম, নাই বললেই চলে। এখন কিন্তু আমি আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটাই ভালো আছি। ভাই আমি আজকে যে অবস্থানে আছি, হয়তো এই অবস্থানে আমি থাকতাম না, হয়তো আমার অবস্থানটা অন্যরকম হইতে পারতো। কিন্তু ভাই একটা বিষয় হচ্ছে কি, এই যে আমি শুরু থেকে যেই লেভেলের পরিশ্রমগুলো করে আসছি বা যে কাজগুলো করে আসছি, তো এটার মূল ফ্যাক্টটা ছিল হচ্ছে আমি আমার বাবাকে কখনো দেখতে পারিনি। যখন আমি ছোট থাক মানে ছোট ছিলাম, তখন আমাকে যখন কেউ জিজ্ঞেস করতো যে তোমার বাবার নাম কি, আমি অনেক সময় থতমত খেয়ে যেতাম যে আমার বাবার নাম আসলে কি। তো আমি আমার বাবার নাম নির্ধারণ করছি হচ্ছে গিয়ে আমার যেই এই যে এখানে আমি এই যে আমার এখানে যে একটা হচ্ছে, এটা হচ্ছে আমার টিকার কাগজ, মানে আমাকে যে টিকা দেওয়া হয়েছিল এই টিকার কাগজ দেখে মূলত হচ্ছে আমি আমার বাবার নাম নির্ধারণ করি, এবং এই নামটাই আমি আমার ভোটার ন্যাশনাল আইডি কার্ড থেকে শুরু করে এ টু জেড সব জায়গায় ব্যবহার করি।
আপনার মা কেন শেখায় নাই আপনাকে, বলে নাই কেন?
আমার মা বলে না, আমি জিজ্ঞেসও করি নাই। আমার মা তো ওই যে উনি যেই দ্বিতীয় যাকে বিয়ে করছিল, তো সেটাই তো পরিচয় দিছিল আমাকে ফার্স্ট অফ অল, প্রথম যে বাবা, হ্যাঁ প্রথম বাবার কথা উনিও বলতে চায় নাই, আর আমি ওনার কাছ থেকে তেমন জিজ্ঞেস করি নাই, থতমত খেয়ে যেতাম।
মানে প্রথম বাবার কথা বলতেই চায় নাই আপনাকে?
বাট যখন আমি টিকার কাগজটা আমি যখন দেখছি, তখন থেকে বলতাম যে আমার বাবার নাম হচ্ছে মতিউর রহমান। যিনি জন্মদাতা তিনি জন্মদাতাই। আমার মা না হয় হচ্ছে আমাকে রাগ কইরা নিয়ে চলে গেছে আরেক জায়গায়। আমার বাবাও দুইবার গেছিল, দুইবার যাওয়ার পর হচ্ছে আমাকে দেয় নাই দেখে হচ্ছে তখন আর সেও দেখতে যায় নাই। এখন আমার মায়ের দিক থেকে যদি দেখি, আমি আমার মায়ের দিক থেকে আমার মা পারফেক্ট ছিল। কেন পারফেক্ট ছিল?
আমার বাবা উনি হচ্ছে ধানমন্ডিতে, যেটা আমি আমার মায়ের কাছ থেকে জানতে পারছি যে ধানমন্ডিতে কাঁচামালের ব্যবসা করতো উনি, ঠিক আছে।
আচ্ছা,
আর ওনার বাড়ি হচ্ছে বরিশাল, মানে আমার বাবার বাড়ি হচ্ছে বরিশাল, ঠিক আছে।
হুম,
তো বরিশাল আমি জায়গাটাও ঠিক মতো হচ্ছে বলতে পারবো না, আমি এখানে যে ফোনে লিখে রাখছি। তো ওনার হচ্ছে বাড়িটা হচ্ছে বরিশালে, আর উনি আমার আম্মুকে বিয়ে করছে হচ্ছে ধানমন্ডি জিগাতলাতেই। ওইখানে হচ্ছে একটা বাসা ভাড়া নিয়ে ছিল। থাকার পর যখন আমি হই, যখন আমার বয়স যখন দুই মাস, তখন আরেকটা মহিলাকে যখন নিয়ে এসে আমার মায়ের সামনে বলছে যে ওনারা আমি বিয়ে করছি, তখন ওই মুহূর্তে আমার মা রাগ করে, স্বাভাবিক রাগ করাটা, যখন একটা হাজব্যান্ড দেখে যে সে আরেকটা বিয়ে করে নিয়ে আসছে আরেকটা ওয়াইফ, তো তখন ওইটা যেটা হচ্ছে আমার যিনি সৎমা, মানে আমার আপন বাবার যখন আরেকটা ওয়াইফ নিয়ে আসছে, যখন সেই মহিলাটা নাকি আমাকে নিয়ে অনেক ধরনের ছবি টবি তুলছে, এটা নাকি আমার মার ভাল লাগেনি। ইভেন আমাকে নাকি আমার দাদা দাদিরা হচ্ছে গ্রামে নিয়ে যেতে চাইছে, ঠিক আছে। তো আমার দাদা দাদিরা যখন নিয়ে যেতে চাইছে তখন হচ্ছে আমার মা দেয় নাই, ভাবছে যে আমার সন্তান যদি হচ্ছে গিয়ে গ্রামে নিয়ে যদি মেরা ফেলায়।
আপনার মার কাছ থেকে আমি শুনবো, আপনার মা আসছে এখানে, আপনার মার বক্তব্য শুনবো। হ্যাঁ, আপনি যেটা কন্টিনিউ করছিলেন, আপনার বাবার বাড়ির ঠিকানা আপনি জানেন?
এটা হচ্ছে গিয়ে আম্মুর কাছ থেকে যেটা নেওয়ার আর কি নিছি আর কি।
হ্যাঁ,
আচ্ছা, মূলত হচ্ছে আমার বাবার নাম হচ্ছে মতিউর রহমান। তো আমার বাবার যিনি বাবা, মানে আমার দাদা, ওনার নাম হচ্ছে হাবিবুর রহমান ফকির।
হুম,
তো ওনারা হচ্ছে তিন ভাই ছিলেন আমার বাবারা। তিন ভাইয়ের মধ্যে উনি হচ্ছে সবার বড়, উনি হচ্ছে সবার বড়। আর ছোট ভাই যিনি আছে, মানে একবারে ছোট ভাই, ওনার নাম হচ্ছে বাদল ছিল। উনি নাকি আমার আম্মুর সাথে দেখা করছে। আর ওনার মেঝো ভাই যিনি ছিল উনি দেখা করেনি কখনো। আর ওনাদের বংশটা হচ্ছে ফকির বংশ।
বাড়ি কোথায়? বরিশালে।
আচ্ছা, এই বাড়িটা হচ্ছে গিয়ে আপনার বরিশাল ঝালকাঠি নাচের মহল গ্রাম। এটা আমি আমার আম্মুর কাছ থেকে শুনতে পারছি, এই শোনাটাই আর কি, এটা ছাড়া আমি আর কিছু জানি না।
এই নাচের মহল গ্রাম ছাড়া আর তেমন কিছু জানে না। আপনার মাও যায় নাই ওখানে কোনোদিন?
আমার মা কখনো হচ্ছে তার শ্বশুর বাড়ি যায়নি। আমি যেহেতু ছোটবেলা থেকে কখনো আমি আমার বাবার আদর ভালোবাসা এগুলো কখনো পাই নাই, প্রথম কথা।
নিজের কথা বলা যায় না,
আর দ্বিতীয় কথা, নাচের মহল যে গ্রামটা, ওই গ্রামটা আমি অনেক খুঁজছি, আর গুগলেও খুঁজছি, অনেকভাবে খুঁজছি, কিন্তু পাই নাই ভাইয়া।
পান নাই। আপনার মাকে আমি একটু ডাকি।
জি,
হৃদয় তো আপনার ছেলে,
জি।
একটা ছেলে নিয়েই সারাটা জীবন পার করে দিলেন।
হ্যাঁ।
ছেলে তো এখন সারা বাংলাদেশের মানুষ ছেলেকে চেনে, এবং ছেলে এখানে আসছে তার বাবাকে খোঁজার জন্যে।
ওর জ্ঞানে ওর বুদ্ধিতে উপরে উঠছে, এই জন্যই সবাই চেনে।
হ্যাঁ, তো এখন এই যে বাবাকে খুঁজতে আসছে, নিজের বাবাকে, এটাকে আপনি কিভাবে দেখেন? আপনি কি মনে করতেছেন বিষয়টাকে?
না, তার আমার ছেলের দরকার আছে, খুঁজুক।
না, আপনার কোনো আপত্তি নাই?
না।
আপনি কখনো যান নাই ওর বাবার বাড়িতে, আপনার শ্বশুর বাড়িতে কখনো যান নাই?
না, আমি যাই নাই। না, আমি আমার ছেলেকে দুই মাসের টা নিয়ে মানে আমার আম্মা গো চলে গেছিল।
হ্যাঁ, ও গল্পটা বলছে আপনি রাগ করে বাড়ি চলে গিয়েছিলেন, আর একটা বিয়ে করেছিল ওর বাবা, সে কারণে আপনি রাগ করে চলে গিয়েছেন।
হ্যাঁ, একসাথে আর কি রাখতে চেয়েছিল, এই জন্য আমি একসাথে থাকুম না, এই জন্য আমার আম্মার কাছে গেছিলাম গা।
হ্যাঁ, এখন আপনার বাবার যদি আলাদা একটা সংসার হয়ে থাকে, হয়েছে নিশ্চয়ই, সেখানে ভাই বোনরা আছে, ছিলই তো তখন, তাই না?
ছিলই তো
তো এতদিন পরে আপনি যে বের হলেন, সেটাকে আপনার বাবাকে নিয়ে তারা কি ফিল করবে, আপনার বাবা এই বিষয়টাকে কিভাবে দেখবে, এটা নিয়ে আপনার চিন্তা হয় কখনো?
কারণ
ভাই, এটা নিয়ে আমার কোনো চিন্তা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার বাবা যিনি আছেন, তো উনি আমাদেরকে মানে সন্তান হিসেবে আমাকে স্বীকৃতি দিল আর না দিল এটা আমার বিষয় না। মানে আমার একটা প্রত্যেকটা মানুষের একটা ক্ষুধা থাকে না, ধরতে পারেন ভাইয়া আমার এটা একটা ক্ষুধা যে আমি অ্যাটলিস্ট আমার বাবার যদি মানে বেঁচে থাকে তাহলে যেন আমি তার চেহারাটা একটু দেখতে পারি।
আপনার কাছে কোনো ছবি আছে ওর বাপের?
ছিল, কিন্তু এখন নাই আর কি।
ও দেখছে ছোটবেলায়, দেখেও নাই বোধহয়, দেখে নাই।
না
আজকের এই গল্পটাতে আমরা যে জায়গাটায়
দেখবে ওর তো দুই মাস, তখন ওর দুই মাস বয়স ছিল।
জি দাড়ি কমা সেমিকোলন বা যেটাই টানতে চাই, সেটা হচ্ছে ওনাদের দুজনকে দেখিয়ে না, আমি আপনাদের এখানে অনেক দিন আগে একটা অনুষ্ঠান করেছিলাম, ঠিক অনেক দিন আগে বলবো না, এবং যেই আমার কর্মযজ্ঞের ইতিহাসে যেটা আমাকে সজ্ঞানে স্বেচ্ছায় ভিডিও দুটোকে হাইড করে দিতে হয়েছে, এত বেশি আলোচনা হচ্ছিল, সমালোচনা হচ্ছিল। এখানে আমি একজন ফুড ব্লগার এবং তার এক্স হাজব্যান্ডকে নিয়ে, আসলে এখানে আমার একটা মারাত্মক ভুলও ছিল, কারণ আমি যে ড্রাইভটা করছিলাম সে ড্রাইভটা আমি আসলে জানতাম না আসলে আমি কোন দিকে ফোকাস করতে চাচ্ছি, আমার ড্রাইভটা কীভাবে করা উচিত। ডেফিনেটলি তো নিজের ভুল স্বীকার করতে আমার কোনো সমস্যা নেই, আমি সবসময় বলি ভুল শুদ্ধ মিলিয়ে মানুষ, সুতরাং আমারও হাজারটা ভুল হয়। কিন্তু আমার উদ্দেশ্য ছিল যে ওই সন্তান যাদের ডিভোর্স হয়ে গেছে গেছে, কিন্তু ওই সন্তান তো তার অধিকার আছে বাবা এবং মা দুই পক্ষেরই স্নেহ, ছায়া এবং ভালোবাসা নিয়ে বড় হওয়ার। এই অধিকার থেকে আমরা যেন আমাদের ক্ষমতা খাটিয়ে সেটা থেকে যেন কখনো বঞ্চিত না করি। আমার মূল ফোকাসটাই ছিল সেটা। বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের আইন আদালতের প্রেক্ষাপটে এবং সামাজিক প্রেক্ষাপটে এটা অত্যন্ত, এবং আমাদের মানসিকতার প্রেক্ষাপটে এটা অত্যন্ত খুব কঠিন একটা কাজ, আসলে মানা যায় না, সম্ভব না। কারণ ডিভোর্সটা তো আসলে আরামের জিনিস না, এটা তো আসলে খেলতে খেলতে হয় না, এবং এটা কেউ আরাম করেও এটা করে না। এটা নিঃসন্দেহে একটা সম্পর্ক খুবই জঘন্যতম একটা অবস্থায় চলে গেলে, যখন দুটো মানুষ একসাথে থাকা যায় না, সেরকম একটা অবস্থায় চলে গেলেই তখন মানুষ ডিভোর্সের কথা চিন্তা করে। এবং সেই ডিভোর্স হয়ে যাওয়ার পরে দুজন মানুষের প্রতি মিউচুয়াল রেসপেক্ট রাখাটা সন্তানের জন্য সেটা ভয়ঙ্করতম কঠিন একটা কাজ। যত কিছুই আপনি বলেন না কেন, আমরা যেহেতু খুব কঠিন একটা ইগো নিয়ে পৃথিবীতে এসেছি, প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, সেটাকে সাপ্রেস করে শুধুমাত্র সন্তানের জন্য দুজন ডিভোর্সের পরে হাসি মুখে ওকে ফাইন আমরা সন্তানদেরকে সময় দিচ্ছি, it's really difficult. কিন্তু আপনি যদি চিন্তা করেন যে আমার এই সন্তানটা তো বড় হবে, আমরা আমাদের ব্যক্তিগত সমস্যাগুলোর কারণে হোক, যেটার কারণেই হোক না, আমার এই সন্তানটা তো সারাটা জীবন সাপ্রেস হচ্ছে, আমার এই সন্তানটা তো সে তার মায়ের কাছ থেকে ভালো সাপোর্ট পেলো না বা বাবার কাছ থেকে ভালো সাপোর্ট পেলো না, সে কারণে সারাটা জীবন ধরে বঞ্চিত হলো, এটা তার মানসিকভাবে প্রচণ্ড ইফেক্ট তৈরি হলো। এই জায়গাগুলো যদি আমরা একটু চিন্তা করে একটু মানবিক হওয়ার চেষ্টা করি যে না, তার জীবনে বাবারও প্রয়োজন আছে, মায়েরও প্রয়োজন আছে, এবং এই জায়গাটাকে আমরা রেসপেক্টফুলি ডিল করার চেষ্টা করি, অন্তত দুই জায়গাটাকে ব্লক করার চেষ্টা না করি, তাহলে আমার মনে হয় আজকের এই গল্প থেকে আমাদের অনেক বড় একটা কিছু শেখার আছে। ও লাস্টে একটা কথা বলেছে, সেটা হচ্ছে যে আমার আসলে বাবার পরিচয়ও লাগবে না, আমার আসলে কিছুই লাগবে না, আমি স্বয়ংসম্পূর্ণ। ডেফিনেটলি ও স্বয়ংসম্পূর্ণ, ও কন্টেন্টে কন্টেন্ট করে হোক বা ও রুটি রুজি জায়গা থেকে ও ডেফিনেটলি একটা মাইল ফলক জায়গা ছুঁয়েছে, যে ওর যে ক্ষুধাটুকু, যে আমি যার ঔরস্যে পৃথিবীতে এসেছি তার চেহারাটুকু আমার দেখার সুযোগ হয়নি, আমি শুধু তার চেহারাটুকু দেখতে চাই। এই ক্ষুধার যে শক্তি, সেই শক্তিটা যদি আমরা আজকের অনুষ্ঠানে বসে অনুভব করার চেষ্টা করি এবং তার দ্বারা যদি দুটো মানুষেরও পরিবর্তন হয় আফটার ডিভোর্স, তাহলে আমি বলবো যে আজকের অনুষ্ঠানটা অনেকখানি সাকসেসফুল।
হয়তো যদি কোনো না কোনোভাবে ধরেন আজকের এই প্রোগ্রামটা যদি তার কাছে পৌঁছায়ও, যেহেতু উনি আমার বাবা বা উনি যেহেতু আমাকে জন্ম দিয়েছে, ওনার কারণে আমি দুনিয়ার মুখ দেখছি, আমি আমার দায়িত্বটুকু শুধুমাত্র ওনার জন্য, যেহেতু উনি আমার বাবা, আমি ওনাকে চাই কি যে আমার দায়িত্বটুকু আমি পালন করার জন্য।
পালন করতে চান, আলহামদুলিল্লাহ। এখানে আমি একটা কথা বলে নিই, সেটা হচ্ছে বাবা দুবার এসেছিলেন আপনার মায়ের কাছে, উনি আপনাকে নিতে পারেন না, উনি আর কীভাবে দায়িত্ব পালন করবেন, এটাও কিন্তু একটা প্রশ্ন। যাই হোক, আমরা সেই মাপকাঠিতে যাব না। আপনি যে সুন্দর একটা কথা বলেছেন না যে আমি আমার দায়িত্বটুকু আমার বাবার জন্য পালন করতে চাই, এই রেসপেক্টের জায়গা থেকেই আমরা আপনাকে খুঁজছি। এবং আপনি যদি মনে করেন যে না ঠিক আছে, আপনি আপনার সন্তানের পরিচয় দেবেন, আপনি ক্যামেরার সামনে আসতে না চাইলেও সমস্যা নাই, আপনি ওর সাথে যোগাযোগ করতে চাইলেও আমরা দরকার হলে আনঅফিসিয়ালিও এটা মিট করিয়ে দেবো ইনশাল্লাহ। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, চলেন আমরা সবাই মিলে একটু চেষ্টা করি। আজকের এপিসোডটা এখানেই শেষ হচ্ছে। সবাই অনেক ভালো থাকুন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।